মি.বোসের মাসিক আয় হচ্ছে 16,000 টাকা। সে তার আয়ের 1/4 অংশ খাদ্যের জন্য খরচ করে, বাকি অংশের 3/10 অংশ খরচ করে ঘর ভাড়া দেয় এবং 5/24 অংশ বাচ্চাদের পড়াশোনায় খরচ করে। তাহলে তার মাসিক সঞ্চয়ের পরিমাণ কত ছিল? তো এখানে আমাদের মাসিক যে আয় সেটা দেওয়া আছে 16,000 টাকা। 16,000 টাকা থেকে যত টাকা খরচ হয়েছে সেইটা আমরা বাদ দিয়ে অনুপাতের যে হিসাব আছে সেটা দিয়ে আমরা কত টাকা বেঁচেছে সেটা প্রথমে দেখব। তো এখানে আমাদের সঞ্চয়টা যদি বার করার চেষ্টা করি তাহলে আয় ছিল আমাদের দেখো 16,000 টাকা। 16,000 টাকার মধ্যে প্রথমে সে 1/4 অংশ খরচ করে, তাহলে 1/4 অংশের মধ্যে যদি খরচ করে তাহলে 4 ইউনিটের মধ্যে 1 ইউনিট খরচ করে, তাহলে সে সঞ্চয় কত করে? 3/4 ইউনিট সঞ্চয় করে। তাহলে এখানে 1/4 অংশ যদি খরচ করে ফেলে তাহলে সে 3/4 ইউনিট তার কাছে এখন টাকা আছে। এই 16,000 টাকা 3/4 ইউনিট এখন আছে। তারপর বলেছে দেখো এই যে টাকাটা থাকলো সেই টাকা 3/10 অংশ ঘর ভাড়া দেন, তাহলে 3/10 অংশ যদি ঘর ভাড়া দেয় অর্থাৎ 10 ইউনিটের মধ্যে যদি 3 ইউনিট ঘর ভাড়া দেয় তাহলে তার কাছে এখন কত থাকে? এখন তাকে 7/10 এত ইউনিট পড়ে থাকে, কেননা 10 ইউনিটের মধ্যে 3 ইউনিট সে হচ্ছে ঘর ভাড়াতে খরচ করেছে। তাহলে দেখো বাকি যে টাকাটা ছিল তার হচ্ছে 3/10 খরচ করেছে, তার মানে এখন তার কাছে আছে 7/10। একই রকম হিসাবে সে 5/24 অংশ বাচ্চাদের পড়াশোনায় খরচ করে, তাহলে এখানে তার কত অংশ বাঁচবে? এটা হচ্ছে 24 থেকে 5 ইউনিট বাদ, মানে হচ্ছে 19/24 ইউনিট তার কাছে এখন বেঁচে থাকবে। তাহলে এটা ক্যালকুলেশন করতে পারলেই আমার তার হচ্ছে যে টোটাল মাসিক সঞ্চয় সেটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে কাটাকাটি যদি করি তাহলে 0 দিয়ে 0, 4 দিয়ে 1600 কাটলে এটা আমরা পাই 400, তারপরে 3 দিয়ে 24 কাটলে পাই 8 এবং 8 দিয়ে 400 কাটলে পাই এটা পাই 50। এবার মাল্টিপ্লাই কী কী করতে হবে দেখো, এখানে হচ্ছে 50 মাল্টিপ্লাইড বাই 7 মাল্টিপ্লাইড বাই 19, তাহলে এটা মাল্টিপ্লাই করলে 5 7 35, 350 মাল্টিপ্লাইড বাই 19, এটা ক্যালকুলেশন করলে 6650 টাকা মতো তার মাসিক সঞ্চয় আসে। কিন্তু এখানে উত্তর একটাও মিলছে না, হতে পারে অ্যান্সারটা কোথাও ভুল হচ্ছে বা আমার কোথাও ভুল হচ্ছে। তোমরা যদি কেউ ঠিকঠাক মেলাতে পারো তো এখানে আমাদের অ্যান্সারটা কমেন্ট করবে। তো এখানে অফিসিয়াল অ্যান্সার কি যেটা ছিল সেটা হচ্ছে 5900 টাকা, তো আমার এসে এখানে 6650 টাকা তার মাসিক সঞ্চয়ের পরিমাণ হবে।